আট হাজার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হাইলন পাটি ছাগল, ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল, মা বাচ্চা সহ দামের ধারণা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এই কালোটা কি আছে?
বাচ্চা
এই অ্যাশ কালারটা মা না?
ওটা হলো বুড়ানি মা।
ও, বড় পাঠা দিয়ে মনে প্রয়োজন দিছেন, এই জন্য বাচ্চাটা অনেক বড় হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ,
এই মাটা ছোট আছে।
মাটা ছোট।
হ্যাঁ, তো ভালো তো।
আচ্ছা,
দামটা কত রাখছেন সেট?
সেটার দাম আছে বর্তমান দশ হাজার।
ও, মাটা আর বাচ্চাটা সহ দশ হাজার।
দশ হাজার।
মাটা এটা, কিন্তু বাচ্চাটাই অনেক বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়েছে।
কাস্টমার কত বলে দুটার দাম?
ওইটা করেছে সাড়ে চার হাজার, এটা করেছে চার হাজার,
ও, এটা করছে সাড়ে চার হাজার, এটা করছে চার হাজার, তাহলে সাড়ে আট হাজার।
চার হাজার, সাড়ে আট হাজার,
সাড়ে আট হাজার। আপনি কত হলে ছাড়বেন দুইটা?
নয় হাজার, সাড়ে নয় হাজার হলে ছাড়বো।
মাটা কি আছে? মাটা কয় দাঁত?
মাটা চার দাঁত।
মাটা চার দাঁত না?
হুম,
এই বাচ্চাটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি, না হইবে
দাঁত হয়নি, হবে। বাচ্চাটা কয় মাস হয়েছে বয়সটা?
পাঁচ মাস।
পাঁচ মাস না বাচ্চাটা?
হুম, পাঁচ মাস।
ও, মাটা গাপ আছে?
মাটা গাব আছে তিন তিন মাসের গাব।
কয় কয় দিনের? তিন মাসের গাপ, নব্বই দিনের গাপ মাটা।
তিন মাস, নব্বই দিনের গাব।
ও, আর তো কয় মাস লাগবে বাচ্চা দিতে?
তিন মাস
আর দুই মাস আড়াই মাস লাগবে।
না, তিন মাসে লাগবে, নব্বই দিনে লাগবে।
তিন মাস নব্বই দিন লাগবে না? এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, ওইটা হলো বাচ্চা।
ঠিক আছে, দেখার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা এটা ব্ল্যাক বেঙ্গল ছাগলটার দাম কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কাস্টমার কত বলে?
এই দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো বলে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচিশশো।
অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল পঁচিশশো হলে ছাড়বেন।
পঁচিশশো টাকা হলে স্যার।
বয়স কতখানি?
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হুম,
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ব্ল্যাক বেঙ্গল পাটিটার দাম কত?
দাম আছে ভাই পাঁচ হাজার।
হ্যাঁ, কান একদম সুন্দর খাড়া আছে, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, ছোট
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁয়ত্রিশশো, চার হাজার।
পঁয়ত্রিশ চার হাজার। আপনি কত হলে ছাড়বেন?
আমরা পাঁচ হাজার ছাড়বো ভাই।
দাঁত হয়েছে কি?
না, দাদা নিয়ে হেন বাচ্চা চার মাস।
বাচ্চা কয় মাস? চার মাসের না? তাহলে পঁয়ত্রিশ কত ছাড়বেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার হলে ছাড়বেন। দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না বাচ্চা হিসাবে?
না ভাই, বাচ্চাদের দাম বেশি হলো ভাই,
লাস্ট কত পারবেন?
পাঁচ হাজারে ভাই।
পাঁচ হাজারে? বাহ, ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
খাও খাও খাও। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
দাম কত রাখছেন?
ছয় হাজার।
ব্ল্যাক বেঙ্গল পাটি ছাগল ছয় হাজার।
হ্যাঁ, দুই হাজার।
কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, চার হাজার বলে, সাড়ে চার হাজার বলে।
কাস্টমার কত বলে? তো আপনি কত হলে ছাড়বেন?
আমি পাঁচ হাজারে ছাড়বো।
এন কমা যায় না?
না, যাবে না মামা।
কমা দেন কেন? বৃষ্টি পড়লো আজকে।
না না, ঠিক আছে কথা, দেখি দেওয়া যাবে।
হ্যাঁ, হুম, কন তখন কত হলে ছাড়বেন? পাঁচ হাজার?
একবারে দুশো কম লাগবে, একচল্লিশ লাগবে।
ও আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো।
হ্যাঁ।
আর কমা যায় না?
না।
আচ্ছা, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটার দাম কত রাখছেন?
এটা ছাগল আমরা বিয়াল্লিশশো টাকা দাম লাগছে।
বিয়াল্লিশশো টাকা।
জি, দুই দাঁত।
দাঁত কয় দাঁত? দুই দাঁত। ও, কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো এরকম।
ও, তা আপনি কত হলে ছাড়বেন?
আমি চার হাজার হলে বিক্রি করবো।
চার হাজার হলে বিক্রি করবেন।
জি।
আজকে কি বাজার অনেক বেশি নাকি?
না, বাজার একটু কমে।
কমে আছে?
জি।
ব্ল্যাক বেঙ্গলের দেখছি দাম বেশি একটু, তো এই জন্য।
জি,
তো কত হলে ছাড়বেন বলেন একটা শেষ দাম?
আমি এটা চার হাজার হলে ছাড়বো, তার নিচে ছাড়বো না,
ও, নাহলে ফেরত নিয়ে যাবেন।
ফেরত নিয়ে যাবো।
আচ্ছা, বলার জন্য ধন্যবাদ।